এই যে কাপ্তান বাজার মুরগির পাইকারি আড়ত, এখানে যে খাসি মুরগি পাওয়া যায় আপনার। এই যে এটা একটা 7 কেজি, 8 কেজি, 6 কেজি। মোরগ। কয় কেজি হয় একটা? 7 কেজি। তো এখন বেচলা না কেন? বই রয়েছে কেন বেচা? কয়টা বাজে আইছে গাড়ি? ওই মোরগ লয়ে যা ভাইয়া, হ্যালো। 3টা বাজে গাড়ি আসছে। বাজার খারাপ তো, এই জন্য বেচা এলেন। খাসি মোরগ কাপ্তান বাজার মুরগির পাইকারি আড়ত থেকে এটি অনেক মজা, সুস্বাদু। এই যে দেখেন মোরগ। আপনারা আইসা পড়বেন এখানে কাপ্তান। যে দামে কিনা ওই দামে বিক্রি করা যাচ্ছে না। দেখেন বাজার খারাপ, অনেক লসে বিক্রি করতেছে। এই যে মোরগ।